আসসালামু আলাইকুম। আমি রেহেনা ইয়াসমিন, আপনাদের প্রিয় মানুদা মহিউল হকের মেয়ে। আজকে এখানে টুর্নামেন্টে এসে আব্বার কথা মনে পড়লো, কারণ আব্বা প্রত্যেক বছর এখানে আসতেন। তো আপনাদের কাছে এটাই অনুরোধ যে সবাই দোয়া করবেন আব্বার জন্য, যেন উনি জান্নাতবাসী হন। জানি সব মানুষ সবার জন্য ভালো হয় না, কিন্তু এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমার আব্বা নিজের শত্রুর জন্য কোনোদিন খারাপ চাইনি। তাই জন্য বলবো, যদি কাউকে ছোট বড় কিছু বলে থাকেন তাহলে ক্ষমা করে দেবেন মন থেকে। আর এখানকার সবাই ক্রিকেটার্সদেরকে, খেলোয়াড়দেরকে শুভেচ্ছা, ভালো করে খেলো। দেখো, ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা একটা দলগত কাজ, আত্মবিশ্বাস এবং সম্মান শেখায়। মানে প্রত্যেকটা বল, প্রত্যেকটা রান আমাদেরকে ধৈর্য শেখায়। তাই জন্য বলবো মনে রাখবে, জয় বা পরাজয় না, খেলাটাই সবচেয়ে বড়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।